চুয়াল্লিশতম বিসিএস লাইভ স্টক ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, চুয়াল্লিশতম বিসিএস লাইভ স্টক ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। চুয়াল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত ক্যাডারগণ কর্তৃক আয়োজিত দ্রুত সময়ের মধ্যে বিসিএস এর পুনঃফলাফল প্রকাশ এবং ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে গেজেট ও নিয়োগ প্রক্রিয়া নিশ্চিতকরণে আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, চুয়াল্লিশতম বিসিএস সুপারিশপ্রাপ্ত ক্যাডারগণ এবং অন্যান্য সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতে স্মরণ করছি বাংলাদেশের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদদেরকে। স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের, যাদের রক্তের কারণে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, অনতিবিলম্বে চুয়াল্লিশতম বিসিএস এর পুনঃফলাফল প্রকাশ এবং ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে গেজেট ও নিয়োগ প্রক্রিয়া নিশ্চিতকরণ। প্রেক্ষাপট: বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি প্রজাতন্ত্রের কর্মী নিয়োগের জন্য যোগ্য ও উপযুক্ত ব্যক্তিকে নির্বাচন করার ক্ষমতাপ্রাপ্ত একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। এই কমিশনের অধীনে বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার মাধ্যমে বিভিন্ন ক্যাডারে নিয়োগের জন্য প্রার্থী বাছাই করা হয়। দুই হাজার একুশ সালের তিরিশ নভেম্বর চুয়াল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এক হাজার সাতশো দশটি পদের বিপরীতে নিয়োগ প্রক্রিয়ায় প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নেন তিন লক্ষ পঞ্চাশ হাজার সাতশো ষোলো জন, উত্তীর্ণ হন পনেরো হাজার সাতশো আট জন প্রার্থী। এরপর প্রায় দেড় বছর পর প্রকাশিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন এগারো হাজার সাতশো বত্রিশ জন প্রার্থী। প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক পরীক্ষা সহ সকল ধাপ শেষে গত তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিভিন্ন ক্যাডারের সতেরোশো দশটি শূন্য পদের বিপরীতে এক হাজার ছয়শো নব্বইটি পদে সাময়িকভাবে সুপারিশ প্রদান করে বিপিএসসি। সংকটের উৎপত্তি। ফলাফল প্রকাশের পর দেখা যায়, সুপারিশপ্রাপ্ত এক হাজার ছয়শো নব্বই জনের মধ্যে তিনশো বাহাত্তর জন পূর্বে একই ক্যাডার বা সমতুল্য ক্যাডারে নিয়োগপ্রাপ্ত ছিলেন, যাদেরকে আমরা রিপিট ক্যাডার বলি। সূত্র বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ। বিদ্যমান বিধি অনুযায়ী বিপিএসসি লিখিত এবং মৌখিক পরীক্ষার সম্মিলিত নম্বরের ভিত্তিতে প্রার্থীদের পছন্দক্রম অনুযায়ী ক্যাডারে সুপারিশ প্রাপ্ত করে থাকে। সেই বিধি মেনে ফলাফল প্রকাশ করায় এই পরিস্থিতি সৃষ্টি হয়।
রিপিট ক্যাডার প্রসঙ্গে বিক্ষোভ এবং গণমাধ্যমে আলোচনার পর মানবিক দিক বিবেচনায় বিপিএসসি সিদ্ধান্ত নেয় বিধি সংশোধন করে রিপিট ক্যাডারদের স্থলে মেধাক্রম অনুযায়ী পরবর্তী প্রার্থীদের সুপারিশ করে পুনঃফলাফল প্রকাশ করা হবে। মানবিক বিবেচনায় রিপিট ক্যাডারদের সম্মতির ভিত্তিতে তাদেরকে বাদ দিয়ে তদস্থলে মেধাক্রম অনুযায়ী পরবর্তী প্রার্থীদের সুপারিশের বিষয়ে চুয়াল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্তগণ একমত। কিন্তু ইতোমধ্যে ফলাফল প্রকাশের প্রায় দুই মাস পাঁচ দিন অতিবাহিত হলেও বিধি সংশোধনের প্রশাসনিক জটিলতা ও দীর্ঘসূত্রিতার বলি হচ্ছেন এক হাজার ছয়শো নব্বই জন সুপারিশপ্রাপ্ত প্রার্থী। এরই মধ্যে বিপিএসসি আটচল্লিশতম ও উনপঞ্চাশতম বিসিএস বিশেষ বিসিএস এর মাধ্যমে নিয়োগ কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে, যা চুয়াল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্তদের হতাশা আরও বাড়িয়ে দিয়েছে। উল্লেখ্য যে সরকারি চাকরি সংক্রান্ত বেশ কয়েকটি বিধি, যেমন চাকরিতে আবেদনের বয়সসীমা বত্রিশ বছর নির্ধারণ, গণ আন্দোলন ও ন্যায্য দাবির মুখে তিন সপ্তাহের মধ্যে পাশ হয়। কিন্তু রিপিট ক্যাডার সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিধিটি প্রায় দুই মাস পাঁচ দিন অতিবাহিত হলেও কোনো অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে না, যা চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণকে চরম হতাশ করছে। বর্তমান প্রেক্ষাপট, চুয়াল্লিশতম বিসিএস এ বিভিন্ন ক্যাডার পদে সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা বারবার বিপিএসসির সঙ্গে যোগাযোগ করছেন যেন সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের তালিকা রিপিট ক্যাডার এবং যোগদানে অনিচ্ছুক ব্যতীত জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয় এবং তাদের সুপারিশ পরবর্তী কার্যক্রম সম্পন্ন করা হয়। বিধি সংশোধন শেষে অবশিষ্ট পদসমূহে মেধাক্রম অনুযায়ী পরবর্তী সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের তালিকা দ্বিতীয় ধাপে জনপ্রশাসনে পাঠানো হয়। এ বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের অনড় অবস্থান যে কেবল বিধি পাশ হলেই সকল প্রার্থীর তালিকা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করা হবে। প্রসঙ্গত, বিপিএসসি ইতিমধ্যে রিপিট ক্যাডারদের বর্তমান কর্মরত পদ ও চুয়াল্লিশতম বিসিএস এ তাদের যোগদানের ইচ্ছা সম্পর্কিত তথ্য সংগ্রহ করেছে। এ বিষয়ে প্রার্থীরা একাধিকবার বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে মাননীয় চেয়ারম্যান মহোদয়কে স্মারকলিপি দিলেও দৃশ্যমান অগ্রগতি হয়নি। সাধারণত ফলাফল প্রকাশের পরপরই প্রার্থীদের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু এবার তা পাঠানো হয়নি। বিদ্যমান বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দুই হাজার চোদ্দ এর সতেরো বিধি সতেরো সংশোধনের লক্ষ্যে বিপিএসসি জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি প্রেরণ করলেও বিভিন্ন জটিলতায় তা দুই মাস থেকে তা দুই মাস পাঁচ দিন থেকে আটকে আছে।
এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানা যায় যে বিধি সংশোধন একটি গতি পদ্ধতিগত কাজ এবং সময় সাপেক্ষ বিষয়। একটি বিধি সংশোধন হতে সুনির্দিষ্ট কতদিন সময় লাগবে এ বিষয়ে কোনো সুস্পষ্ট সময়সীমা বলা সম্ভব নয়। বিধি সংশোধনের লক্ষ্যে সংশ্লিষ্ট নথিটি সচিব কমিটির সভায় অনুমোদন শেষে জনপ্রশাসনে পৌঁছেছে বলে জানা গেছে। তবে পুনরায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর, আইন ও সংসদ বিষয়ক বিভাগ, ডিজি প্রেস ইত্যাদি দপ্তরে ঘুরে ঠিক কবে নাগাদ বিধিটি সংশোধিত হবে এবং চুয়াল্লিশতম বিসিএস মুক্তি পাবে তা কোনো দপ্তরই নির্দিষ্ট করে বলতে পারছে না। মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় সম্প্রতি ঘোষণা করেছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনী রোডম্যাপের মধ্যে সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা সংক্রান্ত নানা জটিলতা ও উৎকণ্ঠা ক্রমান্বয়ে বাড়ছে। চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের মধ্যেও এ নিয়ে অনিশ্চয়তা ও উৎকণ্ঠা বাড়ছে। অথচ চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তগণ নির্বাচনের আগে যোগদান সম্পন্ন করতে পারলে আসন্ন নির্বাচনে ভূমিকা রাখার সুযোগ তৈরি হবে। বিধি সংশোধন সংক্রান্ত জটিলতা, ভেরিফিকেশন, স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি পরবর্তী সকল কার্যক্রম আটকে থাকায় সবকিছু অনিশ্চিত হয়ে পড়েছে। বিসিএস এর নিয়োগ প্রক্রিয়া খুবই দীর্ঘ এবং সময় সাপেক্ষ। ইতোমধ্যে তিন বছর সাত মাস পার হলেও পুনঃফলাফলের কারণে তা স্থবির হয়ে আছে। ফলাফল প্রকাশের পর বিপিএসসি থেকে নিয়োগের সুপারিশ তালিকা জনপ্রশাসনে পাঠানো হলে চাকরি প্রার্থীদের নানা ধরনের তথ্য যাচাই করা হয়। সাধারণত ফলাফল প্রকাশের পর স্বাস্থ্য পরীক্ষা, ভেরিফিকেশন ও অন্যান্য কার্যক্রম শেষে গেজেট প্রকাশ করা হয়ে থাকে, যা ছয় থেকে আট মাস সময় লাগে। যেখানে এতদিনে চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তগণের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাওয়ার কথা, নিয়োগ কার্যক্রম শুরুর নিমিত্ত ভেরিফিকেশন কার্যক্রম শুরু হওয়ার কথা, সেখানে ফাইল এখনো বিপিএসসিতেই আটকে রয়েছে। এমতো অবস্থায় ইতিহাসের দীর্ঘতম বিসিএস এর রূপ নিতে যাচ্ছে এই চুয়াল্লিশতম বিসিএস এর নিয়োগ কার্যক্রম। দীর্ঘসূত্রতা ও ভোগান্তির শিকার হচ্ছেন চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তগণ। অনেক প্রার্থী বয়সসীমা পেরিয়ে যাচ্ছেন, কেউ মানসিক চাপে ভুগছেন। বিপিএসসি কর্তৃক ফলাফল পুনঃপ্রকাশিত না হলে নির্বাচন অনুষ্ঠানের আগে গেজেট প্রকাশের সম্ভাবনা একদম নেই বললেই চলে। সেক্ষেত্রে এই বিসিএস এর সামগ্রিক প্রক্রিয়া শেষ হতে পাঁচ থেকে ছয় বছরও লাগতে পারে বলে সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণ আশঙ্কা প্রকাশ করছেন। আমাদের দাবিসমূহ: বিপিএসসি কর্তৃক পুনঃফলাফল প্রকাশের স্পষ্ট তারিখ ঘোষণা এবং অনতিবিলম্বে পুনঃফলাফল প্রকাশ, নয়তো বিদ্যমান ফলাফল জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করতে হবে।
পুনঃফলাফল প্রকাশ করা হলে প্রথমবার সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ন্যায্য অধিকার সুরক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুনঃফলাফল প্রকাশের দুই থেকে তিন কার্যদিবসের মধ্যে সুপারিশপ্রাপ্তগণের ফাইল জনপ্রশাসন ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করতে হবে। দুই, সরকারের পক্ষ থেকে চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তদের গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ প্রদানের জন্য সুনির্দিষ্ট ডেডলাইন ঘোষণা করে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় ও দপ্তরকে লিখিত নির্দেশনা প্রদান করতে হবে। ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যেই চুয়াল্লিশতম বিসিএস এর গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ নিশ্চিত করতে হবে। তিন, চুয়াল্লিশতম বিসিএস এর গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ সাপেক্ষে পরবর্তী বিসিএস এ প্রার্থী সুপারিশ করতে হবে। আমি আমাদের দাবিসমূহ আবারও বলছি। বিপিএসসি কর্তৃক পুনঃফলাফল প্রকাশের স্পষ্ট তারিখ ঘোষণা এবং অনতিবিলম্বে পুনঃফলাফল প্রকাশ, নয়তো বিদ্যমান ফলাফল জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে হবে। পুনঃফলাফল প্রকাশ করা হলে প্রথমবার সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের ন্যায্য অধিকার সুরক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুনঃফলাফল প্রকাশের দুই থেকে তিন কার্যদিবসের মধ্যে সুপারিশপ্রাপ্তগণের ফাইল জনপ্রশাসন ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে প্রেরণ করতে হবে। দুই, সরকারের পক্ষ থেকে চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তদের গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ প্রদানের জন্য সুনির্দিষ্ট ডেডলাইন ঘোষণা করে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় ও দপ্তরকে লিখিত নির্দেশনা প্রদান করতে হবে। ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে চুয়াল্লিশতম বিসিএস এর গেজেট প্রকাশ এবং চূড়ান্ত নিয়োগ নিশ্চিত করতে হবে। তিন, চুয়াল্লিশতম বিসিএস এর গেজেট প্রকাশ ও চূড়ান্ত নিয়োগ সাপেক্ষে পরবর্তী বিসিএস এ প্রার্থী সুপারিশ করতে হবে। সর্বশেষ, চুয়াল্লিশতম বিসিএস এর সুপারিশপ্রাপ্তদের মধ্যে ক্ষোভ ও হতাশা বাড়ছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত গেজেট প্রকাশ ও নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার আহ্বান জানাচ্ছেন।